নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকে আপনাদের সাথে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আপনারা প্লিজ ভিডিওর ফার্স্টেই বলি, যারা নতুন বন্ধু অবশ্যই চ্যানেলটার সাথে জুড়ে থাকবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের যারা একাদশী করেন তারা অবশ্যই এটা শ্রবণ করবেন, তাহলে আপনাদের মঙ্গল হবে, আপনাদের পারমার্থিক মঙ্গলের জন্য। তো আর আপনারা চাইলে শেয়ারও করে দিতে পারেন। তো একাদশী তো আর এসে গেল, আজকে হচ্ছে একাদশী, 16 তারিখ হচ্ছে শুক্রবার, 16ই আগস্ট, 31শে শ্রাবণ, আর ওদিন হচ্ছে গৌর একাদশী। তো এই একাদশীটির নাম হচ্ছে পবিত্রারোপিনী একাদশী। তো কেন এমন নাম হলো অবশ্যই তো আমরা জানবো। আর এই পবিত্রারোপিনী একাদশীর দিনে কিন্তু ঝুলন যাত্রা শুরু, অনেকেই ঝুলন করে বাড়িতে। তো রাধা মাধবকে অবশ্যই ঝুলনের যে ঝুলন যাত্রা দোলনায় অবশ্যই দোলানো উচিত। আর যাদের লাড্ডু গোপাল আছে তাদেরও অবশ্যই গোপালকে দোলানো উচিত। তো আমি অবশ্যই আপনাদেরকে শেয়ার করব, আমার বাড়িতেও আমার দুটো গোপাল সোনা আছে। তো চলুন একাদশী সম্পর্কে আপনাদেরকে আমি বাকিটা জানিয়ে দিই, তারপর সবার শেষে আমি পারণটা জানিয়ে দেবো, ঠিক আছে? তো ভিডিওটা অবশ্যই আপনারা লাইক করে দেখবেন, ঠিক আছে? তো চলুন আমরা তাহলে জেনে নিই এই পবিত্রারোপিনী একাদশীর মাহাত্ম্য কথা। একদিন মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে প্রভু, শ্রাবণ মাসের শুক্লাপক্ষের একাদশীর নাম কি, তা কৃপা করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, এখন আমি সেই পবিত্র ব্রত সম্পর্কে আপনার কাছে মাহাত্ম্য বর্ণনা করছি, মনোযোগ দিয়ে তা শ্রবণ করুন, যা শোনা মাত্রই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়ে যায়। প্রাচীনকালে দ্বাপর যুগের শুরুতে মহিজিৎ নামে এক বিখ্যাত রাজা ছিলেন। তিনি মহিষ্মতি নগরে রাজত্ব করতেন। কিন্তু দুঃখের বিষয় এই যে তার মনে বিন্দুমাত্র সুখ ছিল না, কেননা তিনি ছিলেন অপুত্রক। মানে সবাই তো বোঝেন যে তার কোনো পুত্র নেই। পুত্রহীনের ইহলোকে পরলোকে কোথাও সুখ নাই। এইরূপ চিন্তা করতে করতে বহুদিন কেটে গেল, কিন্তু তবুও পুত্র মুখ দর্শনে রাজা বঞ্চিতই রইলেন। নিজেকে অত্যন্ত দুর্ভাগ্য বলে মনে করে রাজা চিন্তাগ্রস্ত হলেন। প্রজাদের সামনে গিয়ে বলতে লাগলেন, হে প্রজাবৃন্দ, তোমরা শোনো, আমি এ জন্মে তো কোনো পাপ কাজ করিনি, অন্যায়ভাবে আমার রাজকোষ বৃদ্ধি করিনি, ব্রাহ্মণ বা দেবতাদের সম্পদও কখনো গ্রহণ করিনি, উপরন্তু প্রজাদেরকে পুত্রের মতো পালন করেছি, ধর্ম অনুযায়ী পৃথিবী শাসন করেছি, দুষ্টদের যথানুরূপ দণ্ড দিয়েছি, সজ্জন ব্যক্তিদের যথাযোগ্য সম্মান করতেও কখনো অবহেলা করিনি। তাই হে ব্রাহ্মণগণ, এই প্রকার ধর্মপথ অবলম্বন করা সত্ত্বেও কেন আমার পুত্র লাভ হলো না, তা আপনারা কৃপা করে অনুসন্ধান করুন। রাজা তার প্রজাদেরকে বললেন। রাজার এই প্রকার কাতর মিনতি শুনে তখন ব্যথিত রাজভক্ত পুরোহিত ব্রাহ্মণগণ রাজার মঙ্গলের জন্য গভীর বনে ত্রিকালাঙ্ক মুনি ঋষির কাছে যেতে মনস্থ করলেন। বনের মধ্যে ঋষিদের আশ্রম সকল দেখতে দেখতে তারা এক মুনির সন্ধান পেলেন। তিনি দীর্ঘায়ু, নীরোগ, নিরাহারে ঘোর তপস্যায় মগ্ন ছিলেন। সর্বশাস্ত্র বিশারদ, ধর্মতত্ত্বজ্ঞ ও ত্রিকালাঙ্ক সেই মুনি মহামুনি লোমশ নামে পরিচিত। ব্রহ্মার এক কল্প অতিবাহিত হলে মুনিবরের গায়ের একটি লোম পরিত্যক্ত হতো। মানে ব্রহ্মার যখন একটা কল্প মানে একটা কাল, এক কল্প অতিবাহিত হতো মানে একটা দিন যখন অতিবাহিত হতো, তখনই কিন্তু আর সেই লোমশ মুনির গায়ে থেকে একটা করে লোম ঝরে যেত। এই কারণে এই মহামুনির নাম লোমশ। তাকে দেখে সকলেই ধন্য হলেন। তারা পরস্পর বলতে লাগলেন যে আমাদের বহু জন্মের সৌভাগ্যের ফলে আজ আমরা এই মহামুনির সাক্ষাৎ লাভ করলাম। তারপর ঋষিবর তাদের সম্বোধন করে বললেন, কি কারণে আপনারা এখানে এসেছেন এবং কেনই বা আমার এত প্রশংসা করছেন তা স্পষ্ট করে বলুন। আপনাদের যাতে মঙ্গল হয় আমি নিশ্চয়ই তার চেষ্টা করব। ব্রাহ্মণেরা বললেন, হে ঋষিবর, আমরা যে উদ্দেশ্যে এখানে এসেছি আপনি তা কৃপা করে শ্রবণ করুন। এই পৃথিবীতে আপনার মতো শ্রেষ্ঠ ব্যক্তি আর কোথাও নেই। মহিজিৎ নামে এক রাজা নিঃসন্তান হওয়ায় তার এত দুঃখ তিনি দিন যাপন করছেন। আমরা তার প্রজা, তিনি আমাদেরকে পুত্রের মতো লালন পালন করেন, কিন্তু তিনি পুত্রহীন বলে আমরা সবাই মর্মাহত।
তার দুঃখ দূর করতে আমরা এই বনে প্রবেশ করেছি। হে ব্রাহ্মণ শ্রেষ্ঠ, রাজা যাতে পুত্রের মুখ দর্শন করতে পারেন, কৃপা করে তার কোনো উপায় আমাদেরকে বলুন। তাদের কথা শুনে মুনিবর ধ্যানমগ্ন হলেন, কিন্তু সময় পরে রাজার পূর্ব জন্ম বৃত্তান্ত বলতে লাগলেন। এক রাজা পূর্বজন্মে এক দরিদ্র বৈশ্য ছিলেন। একবার তিনি একটি অন্যায় কার্য করে ফেলেন। ব্যবসা করবার জন্য তিনি এক গ্রাম থেকে অন্য গ্রামে যাতায়াত করতেন। এক সময় জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের দশমীর দিন কোথাও যাওয়ার পথে তিনি অত্যন্ত তৃষ্ণার্ত হয়ে পড়েন। গ্রাম প্রান্তে একটি জলাশয় তিনি তখন দেখতে পান। সেখানে জলপানের জন্য যান। একটি গাভী ও তার বাছুর সেখানে জলপান করছিল। তাদেরকে তিনি তাড়িয়ে দিয়ে নিজেই জলপান করতে লাগলেন। এই পাপ কর্মের ফলে তিনি পুত্র সুখ থেকে বঞ্চিত হয়েছেন, কিন্তু পূর্বজন্মের কোনো পূর্ণের ফলে তিনি এরকম নিষ্কণ্টক রাজ্য লাভ করেছেন। হে মুনিবর, শাস্ত্রে আছে যে পুণ্য দ্বারা পাপ ক্ষয় হয়, তাই আপনি এমন একটি পূর্ণ ব্রতের উপদেশ করুন যাতে তার প্রারব্ধ পাপ দূর হয়ে যায়, আপনার অনুগ্রহে তিনি পুত্র সন্তান লাভ করতে পারেন। লোমাস মুনি বললেন, শ্রাবণ মাসের শুক্লাপক্ষের পবিত্রারোপিনী একাদশী ব্রত অভীষ্ট ফল প্রদান করে। আপনারা যথাবিধি তা সকলে পালন করুন। লোমাস মুনির উপদেশ শুনে আনন্দ চিত্তে গৃহে প্রত্যাবর্তন করে তারা রাজাকে সে সকল কথা জানালেন। তারপর সকলে মিলে মুনির নির্দেশ অনুসারে ব্রত পালন করলেন। তাদের সকলের পূর্ণ ফল রাজাকে প্রদান করলেন। সেই পূর্ণ প্রভাবে রাজমহিষী গর্ভবতী হলেন। উপযুক্ত সময় বলিষ্ঠ সর্বাঙ্গ সুন্দর এক পুত্র সন্তানের জন্মদান করলেন। ভবিষ্যোত্তর পুরাণে এই মাহাত্ম্য বর্ণিত হয়েছে। এই ব্রত মাহাত্ম্য যিনি পাঠ বা শ্রবণ করেন তিনি সমস্ত পাপ থেকে মুক্ত হবেন এবং পুত্র সুখ ভোগ করে অবশেষে দিব্য ধাম প্রাপ্ত হবেন। হরি বল। তো মাহাত্ম্য শুনে খুবই ভালো লাগলো। তো যাদের আর কি সন্তান নিয়ে অসুবিধা, আমি বলবো তোমরা অবশ্যই অবশ্যই করে একাদশী ব্রত আপনারা করতে পারেন। তো সেটা অবশ্যই আপনাদের সবাইকে আমি বলি, যারা আমার ভিডিও দেখেন অবশ্যই একাদশী ব্রত করবেন, তাহলে খুবই মঙ্গল হবে আপনাদের। আর এই একাদশী ব্রতের কথা শুনে সত্যি গায়ের মধ্যে কেমন মানে মনে হচ্ছে আমি কেমন মানে কিভাবে বলবো আপনাদেরকে। তো যাই হোক, এই একাদশীর মাহাত্ম্য তো আমরা জেনে নিলাম, আপনারাও জানতে পারলেন। তো চলুন এবার একাদশীর আমি পারণটা আপনাদেরকে শেয়ার করি। পারণ হচ্ছে একাদশীর পরদিন মানে দ্বাদশীর দিন পারণ 5:13, সকাল 5:13 থেকে 8:07-এর মধ্যে, 5:13 থেকে 8:07-এর মধ্যে আপনারা অবশ্যই পারণ করে নেবেন, ঠিক আছে? তো আজকের মতো আমার ব্লগটা আমি এখানে স্টপ করছি। আমার ভিডিও কোথাও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটির সাথে আপনারা জুড়ে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ব্লগ নিয়ে। তো হরে কৃষ্ণ, টাটা।